মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আসবে আমার মামা শ্বশুরের ছেলে আর এরা সবাই, মানে আমার ননদ ভাসুরেরা। তো এদের জন্য কী কী রান্না করবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো এখন আপাতত আমি বসিয়ে দিয়েছি এদিকে ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে ডাল। আর যেহেতু তোমার দাদাভাই অফিসে যায়, তো ওর রান্নাটা আমাকে সকাল সকালই করে নিতে হয়। তো এমনিও মাছ কম ছিল, কালকে বাজারে যাবে, তারপর মাছ নিয়ে আসবে, তো ওর মতন এখন মাছের ঝালটা আপাতত করে নিচ্ছি। আর তোমরা দেখতে থাকো তার আজকে কী কী রান্না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা।
আপাতত তোমার দাদা ভাইয়ের জন্য করে নিয়েছি এখানে মাছের ঝাল, আর এদিকে বসিয়ে দিয়েছি ভেজ ডাল। তো ভেজ ডালটার মধ্যে আমি ফুলকপি, কড়াইশুঁটি, মানে যা সবজি বাড়িতে ছিল সেটা দিয়েই করে দিয়েছি। আর এখানে করে দিচ্ছি একটু সামান্য পরিমাণ আলু চচ্চড়ি, তো ওটা মামুনির জন্য। আর এ দেখো এখন না আগের দিন যা যা কাপড় কাচি যেগুলো শোকায় না, তো এখন না মানে শুকালেও না একটা ভেজা ভেজা ব্যাপারটা থাকে, ওই জন্য সকাল সকাল ওইগুলো না রোদের মধ্যে একটু দেওয়ার চেষ্টা করি। আবার যে কাপড়গুলো কাচি তখন এগুলো তুলে নিই। তো আর কি এই বর্ষাকাল আর শীতকালে এই একটা, কিন্তু শীতকালে কী বলো তো তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যায়। আর তার সাথে সাথে আমি ব্রাশটাও করে নিচ্ছি বন্ধুরা। আর এদিকে দেখো এই লঙ্কা গাছটা এখন ফুল হচ্ছে, বেশ কটা ফুল দেখা দিয়েছে আর একটু লঙ্কাও হয়েছে, কিন্তু আগের মতো না ঠিক লঙ্কা দেয় না। তো তোমরা কেউ যদি জেনে থাকো যে লঙ্কা গাছে কী সার দিলে ভালো লঙ্কা মানে ফলবে, তা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর বন্ধুরা তোমাদের সাথে বকবক করতে করতে আমি রান্নাটাকেও আগিয়ে নিয়েছি। তো এখন করে নিয়েছি দই সর্ষে দিয়ে কাতলা মাছ, আর তারপরেই করবো হচ্ছে মালাই চিকেন। তো মালাই চিকেনটা তো তোমাদের সাথে রেসিপি শেয়ারই করেছি, তো সেখানটা গিয়ে দেখো, দেখে আমাকে বলো কেমন হয়েছে, আর অবশ্যই বাড়িতে বানিয়ে বলো, হ্যাঁ। আর এই যে এখন আমি আলুর পরোটা ভাজছি সকালে জলখাবারের জন্য। তো তোমাদের কার কার আলুর পরোটা ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। এই শীতকাল এলে ভাজাভুজি খেতে যে কী ভালো লাগে, অসম্ভব সুন্দর লাগে, শীতকালটাকে আরও জমিয়ে দেয়। তো আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে এখানে। শুধু কি রান্নাবান্না করলেই হবে বন্ধুরা, ঘরটাকেও সুন্দর করে সাজিয়ে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিয়েছি। তো আমি আমার ঘরটাকে এরকম করে সুন্দর করে সাজিয়ে রাখতে ভালোবাসি। যারা আমার পুরনো ভিউয়ার্স আছে তারা জানো। অবশেষে যাদের জন্য এত আয়োজন তারা চলে এসছে। তো আমরা দুপুরে সকলে মিলে একসাথে বেশ আনন্দ করতে করতে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো এখন বানাচ্ছি হচ্ছে আমি চা। তো চলো বন্ধুরা তাদেরকে চা দেওয়া যাক। আর এর মধ্যে তোমার দাদাভাইও চলে এসেছে, যেহেতু অনেক দিন পর দাদা দিদির সাথে তার দেখা হবে। এই যে তারা চা খাচ্ছে, তো আমি ভাবলাম ক্যামেরায় তাদেরকে নেব, কিন্তু একটু একটু লজ্জা লাগছিলো তাই আর নিইনি। তো চলো বন্ধুরা আমি আমার চাটা খেয়ে নিই, খেয়ে নি হয়ে যাবো রেডি। তোমার দাদাভাই বলেছে আজকে ঘুরতে নিয়ে যাবে, তারাও এখনই চলে যাবে।
এসেছিলো একটু দরকারে। তো এই যে আমরা তিনজন মিলে বেরিয়ে গেছি। তো <clears throat> তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই। তো প্রথমেই চলে এসেছি হচ্ছে হালি শহরে অন্নকূট মায়ের মন্দিরে। তো এখানে আমি অনেক আগেও এসেছি বহুবার নিজের পরিবারের সাথে, যখন বিয়ে হয়নি তখনও, তারপরে বিয়ের পরেও এসেছি। তো বহুদিন পর এসেছি। দেখো এখানে না এই পুকুরটায় প্রচুর মাছ, সোনা তো খুব খুশি। শুধু ছোট মাছ না, তারপরে দেখি বড় বড় মাছও আছে। একটাকে দেখে তো সোনা খুব খুশি হলো, তারপরে দেখি আরও তার সাথে দলবল চলে এলো। তো এই দেখা দেখি করে এখন বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা যাব হচ্ছে কোথায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো ছুটির একটা দিন বাবার সাথে পায় আজকে, তার মধ্যে বাবা আবার তাড়াতাড়ি অফিস থেকে এসে তাকে ঘুরতে নিয়ে গেছে, তার তো আনন্দের আর শেষ নেই। তো এখন আমরা সোনাকে নিয়ে চলে এসেছি হচ্ছে একটা পার্কে। এই পার্কটা হচ্ছে হালি শহরের কেক পার্ক। তো তোমরা অনেকেই হয়তো এই পার্কটাকে চিনবে। এই পার্কটা যেহেতু গঙ্গার পাশে, তো এর সৌন্দর্যটা আরও বেড়ে যায়। তো তোমরা কে কে এসছো অবশ্যই কমেন্টে জানিও। তো গাড়ি দেখে ওর বাবা বললো চলো একটু সোনাকে চড়িয়ে নিই। তো গাড়িটা ওকে চড়াচ্ছি যখন, ও বেশ খুশি হচ্ছে, ওর মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে। বহুদিন পর বাবার সাথে পার্কে এসে ওর তো আনন্দের শেষই নেই। জানো তো বন্ধুরা, পরে তো যেতেই চাইছিল না, যেখান থেকে যাবে না, কোনো দিন এরকম বায়না করে না। হঠাৎ করে ওর বায়না দেখে আমি আর ওর বাবা তো আশ্চর্য হয়ে পড়েছি। তো একটু ঘোরাঘুরি করার পর আমরা খাওয়া দাওয়া করে এখন দিয়েছি বাড়ির দিকে রওনা। তো আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানিও। তো ভালো থেকো বন্ধুরা।